আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কুমিল্লা জেলা সর্ববৃহৎ হিফজুল কোরআন এর এই মহান আসর মাদ্রাসাতু রাইয়ান আল আরাবিয়া শরাফতি বরুড়া কর্তৃক আয়োজিত আজকের এই হিফজুল কোরআন প্রতিযোগিতা, যা কুমিল্লা জেলার মধ্যে বৃহত্তম 2025 অনুষ্ঠিত হচ্ছে। এ মাহফিলের সম্মানিত প্রধান অতিথি অধ্যক্ষ শহীদুল আলম হেলাল, আমাদের হেলাল ভাই, ঠিক কিনা বলেন? আচ্ছা, এরপরে আলোচক, সম্মানিত আলোচক রয়েছেন ডক্টর হারুনুর রশিদ। এরপরে আমার সহযাত্রী হয়ে আমরা একসাথে এসেছি এ জাতির গৌরবময় সন্তানেরা, যেমন Brigadier General AKM Shawkat Hasan, Colonel Mustafa Rasel Al Rashid, Engineer Lieutenant Colonel M Alauddin, Colonel Zahirul Haque Bhuiyan এবং আমার প্রাণের ভাই, আপনাদের কৃতি সন্তান হযরত মাওলানা মাসুক রেজা, আতান আল্লাহু উমরুহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি। আমরা পড়ি আমিন। বন্ধুগণ, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল হিজরের 9 নম্বর আয়াতে যে কথাটি বলেছেন সেটি হচ্ছে, আমি এই কোরআন নাজিল করেছি এবং এটাকে আমি নিজে সংরক্ষিত করেছি। বলেন আল্লাহু আকবার। সেই সংরক্ষিত এক একটা পবিত্র ব্যাংক আমি নিজের চোখে আজ দেখতে পাচ্ছি। আমরা পড়ি আলহামদুলিল্লাহ। আজ আমাদের হাফেজে কোরআনদের মাথায় রব্বুল আলামিন এই কোরআনকে সংরক্ষণ করেছেন, ঠিক কিনা বলেন? বন্ধুগণ, আল্লামা শহীদ দেলোয়ার হোসেন সাঈদী নাওয়ার আল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু, তার কথা মনে পড়ে গেল, মনে থাকেই। তিনি একটি কথা এ জাতির সামনে বলেছিলেন, তিনি লন্ডনেও বলেছিলেন, সেটা একটু শোনাই আপনাদের।
বন্ধুরা, 99 সনের 17ই অগাস্ট এটা ছিল তুরস্কের নৌবাহিনী দিবস। এই উপলক্ষে স্বাগতিক দেশ তুরস্ক আমেরিকা থেকে, ইসরায়েল থেকে এবং নিজের দেশ থেকে এরকম 30 জন, 30 জন, 30 জন করে খুবই উচ্চপদস্থ দায়িত্বশীল জেনারেলদেরকে দাওয়াত দিয়েছিলেন। মারমারা সাগরের পাশে ছিল এক 5 স্টার হোটেল, সেখানে এই নৌবাহিনী দিবস উদযাপিত হবে। এখন এই যে আজকের এই মাদ্রাসায়ও উদযাপিত হচ্ছে, উদ্বোধন হচ্ছে কিসের মাধ্যমে? আল কোরআনের মাধ্যমে। বলেন আলহামদুলিল্লাহ। কিন্তু যারা কোরআন বিমুখ, ওরা উদযাপন করে নিজেদের মতো লারে লাপ্পা, এর বাইরে তো আর তারা কিছু বুঝতে পারে না। তো সেখানে স্বাগতিক দেশ তুরস্কের যিনি ছিলেন সবচেয়ে বেশি যিনি, এই খবরটা ইন্টারনেট চেপে গিয়েছে। আল্লামা সাইদি মাহে রমাদানে গিয়েছিলেন মদিনায়, সেখানে মদিনার আলেমেরা তাকে দাওয়াত দিয়ে ইন্টারনেট থেকে এই ডকুমেন্টগুলা তাকে দিয়েছিলেন। এরপরে আমি তাকে অনুরোধ করেছিলাম, এটা চেপে রাখা দরকার নেই, আপনি ঢাকাতে খিলগাঁ ইসলামী পাঠাগার সমাজ কল্যাণ পরিষদের মাহফিলে বলে দেন। বন্ধুগণ, তিনি বলেছিলেন সর্বপ্রথম ঢাকায়, এছাড়াও তিনি বহু জায়গায় পরবর্তীতে বলেছেন। তো তারা তাকে বললেন, মৌলানা আপনি কি খেয়াল করেছেন এরকম একটি ঘটনা, তুরস্কের এই ভূমিকম্পটা কিভাবে হলো? তিনি বলছেন, ভূমিকম্প তো কতই হয়, আমি তো এগুলো আসলে ওইভাবে ভাবিনি। তখন তারা বিভিন্ন ডাটা তাকে পরিবেশন করে এবং একটি এই যে মিডিয়া যে ষড়যন্ত্র করে আজ তিলকে তাল বানায় আর তালকে অদৃশ্য করে দেয় জনতার চোখ থেকে, এইটার সেই ডকুমেন্ট তিনি জাতির সামনে বলেছিলেন। আমি সংক্ষেপে শোনাই। তো যখন অনুষ্ঠান শুরু হলো, 5 স্টার হোটেলের বলরুমে প্রত্যেকের হাতে মদের পেয়ালা আর নগ্ন নারী, বলেন নাউজুবিল্লাহ। তিনি তার অধীনস্থ কর্নেলকে, তখনকার তুরস্ক, 1999 সনের 17ই অগাস্ট, তিনি বললেন, কর্নেল তুমি একটা কোরআন শরীফ নিয়ে আসো। তে কর্নেল মোটামুটি ধার্মিক ছিলেন, তিনি চিন্তা করলেন এরকম একটি নাপাক অনুষ্ঠানে কোরআন আনবো কিভাবে? কিন্তু আপনারা জানেন সেনাবাহিনীতে শৃঙ্খলা বড় সাংঘাতিক, যেটা বলে সেটাই মানতে হয়, জীবন দিতে বললেও ঝাঁপায়ে পড়তে হয়, ঠিক কিনা? তিনি বাধ্য হয়ে আনলেন। জেনারেল কোরআনটা নিলেন, নিয়ে বলছেন, শোনো, এখানে সূরাতুল হিজরের 9 নম্বর আয়াতটা পড়ো। তিনি পড়লেন। এবার বললেন, এর অর্থ কি বলো। তখন বলছে, স্যার আমি জানি না।
তখন বলছে, আমার কাছে শোনো। এ বলে কোরআন শরীফ নিলেন, নিয়ে বলছেন, এই কোরআনের যিনি মালিক তিনি বলছেন, এ কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, এটাকে সংরক্ষণ করার দায়িত্ব আমার নিজের হাতে আমি নিয়েছি। আমি দেখতে চাই তিনি কিভাবে এই কোরআনকে আমার হাত থেকে সংরক্ষণ করেন। এই কথা বলে দুহাত দিয়ে কোরআনের পাতাগুলি ছিঁড়তে লাগলেন এবং ছুঁড়ে মারলেন। নৃত্যরত নেশাগ্রস্ত নারীদের পায়ের নিচে চলে গেল কোরআন। কর্নেল সাহেব পরবর্তীতে বলেছেন মিডিয়ায়, যতটুকু তিনি পেরেছেন, যে আমি যখন এই দৃশ্য দেখলাম, এ তো আল্লাহকে চ্যালেঞ্জ করেছে, আমি যদি এখন থাকি তাহলে তো আল্লাহর গজবে আমি পড়ে যাব। সে তার মতো করে আন্ডারগ্রাউন্ড বলরুম থেকে বেরিয়ে দৌড় দিল। সে পরে বর্ণনা করেছে, আমি যখন মারমারা সাগরের পাশ দিয়ে দৌড়াচ্ছিলাম, তাকিয়ে দেখি আকাশটা কমলা রং ধারণ করেছে, সমুদ্রের প্রচণ্ড ঢেউ সৃষ্টি হয়েছে। এরপরে একটা প্রচণ্ড সাউন্ড হলো, 39 সেকেন্ডের ভূমিকম্পে ওই লোকগুলা সহ 50,000 লোককে রব্বুল আলামিন দুনিয়া থেকে বিদায় করে দিলেন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এ কোরআন আমি রক্ষা করেছি। এ বন্ধুগণ, হাফেজে কোরআন যারা এসছো, তোমাদেরকে সালাম জানাই, তোমাদেরকে ভালোবাসা জানাই, শুভেচ্ছা জানাই। তোমরা ছোট হলেও ইচ্ছা হয় না তোমাদেরকে তুমি করে বলি, ইচ্ছা হয় আপনি করে বলি, সম্মান করি, কারণ তোমরা কোরআনের ধারক, কোরআনের বাহক। হাফেজে কোরআনদের নিয়ে অনেক কথা আপনারা জানেন, কিন্তু মনে রাখতে হবে পৃথিবীতে আমরা মুসলমানেরাই সব থেকে সৌভাগ্যবান, কারণ এমন একখানি ঐশী গ্রন্থ আজ আমাদের কাছে যার কোনো তুলনাই নাই। বলেন সুবহানাল্লাহ। পাশাপাশি দুর্ভাগ্য আমাদের যে এরকম একটা শারাবান তহুরা, এরকম একটা পরশ পাথর পাওয়ার পরও আমরা মুসলমানেরা এর থেকে শিক্ষা সবাই মিলে নিতে পারিনি। আমাদের শিক্ষা ব্যবস্থায় কোরআন নাই, আমাদের কোরআনের উপরে প্র্যাকটিস নাই। অথচ কোরআনে কারীম হচ্ছে সায়েন্স অফ লিভিং, এটা হচ্ছে প্র্যাকটিক্যাল বই, এটা মানার কেতাব। এটা জানবো, জানবো কেন, মানে তেলাওয়াত কেন করব? জানার উদ্দেশ্যে। জানবো কেন? মানবো বলে। মানবো কেন? কারণ মানার মাধ্যমেই আমরা রব্বুল আলামিনের বান্দা হতে পারবো। আর বান্দা কেন হব? যাতে সরাসরি আল্লাহর জান্নাতে চলে যেতে পারি। বলেন সুবহানাল্লাহ। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা।
রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। কোরআনে কারীমের সূরাতুল ফাজর, কোরআনে কারীমের 89 নম্বর সূরা, আয়াতে কারীমা 27, 28, 29, 30। হে প্রশান্ত আত্মা, এই কোরআন যে বুকে ধারণ করে, কোরআন যে অনুধাবন করে, তার কোনো টেনশন থাকে? কারণ তার ভরসা এবং তার সমস্ত বিশ্বাস সেই মহাশক্তির সঙ্গে রচিত হয়, তার কিসের টেনশন? সুতরাং হে প্রশান্ত আত্মা, বেরিয়ে পড়ো, ছুটে চলো তোমার সেই রবের পানে, এমন অবস্থায় যে তুমি তার উপরে সন্তুষ্ট, তিনিও তোমার উপরে সন্তুষ্ট, আর তোমরা তার বান্দা হয়ে যাও আর সরাসরি জান্নাতে ঢুকে পড়ো। বলেন সুবহানাল্লাহ। সুতরাং বান্দা জন্য হতে হবে, কারণ জান্নাত আমাদের লক্ষ্য, মিশন, আল্লাহর সন্তুষ্টির মহাপুরস্কার। তো বন্ধুগণ, আজকে আমি টক মিষ্টি কিছু কথা বলে শেষ করব। আপনারা শুধু শান্ত মনে শুনবেন, কারণ আখিরি জামানা, পরতে পরতে ফিতনা, পরতে পরতে পরীক্ষা, আর পরীক্ষা ছাড়া প্রমোশন হবে না। হবে প্রমোশন? এই ময়দানে পরীক্ষা দিতে হয় নাই পরীক্ষিত মানুষদেরকে? পরীক্ষা ছাড়া প্রমোশন হবে না। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সূরা মুলকের 2 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, আমি মরণ আর জীবনকে সৃষ্টি করেছি কেন? যাতে আমি পরীক্ষা নিতে পারি তোমাদের মধ্যে কারা নেক আমলের দিক থেকে সফল। পরীক্ষা ছাড়া প্রমোশন হয় না, পরীক্ষা ছাড়া ডিমোশন হয় না। সুতরাং এটা পরীক্ষার ময়দানে আমি আপনি সবাই। আজকে পৃথিবীতে সুখ আছে, দুঃখ আছে, আখেরাতে সুখ আর দুঃখকে সেপারেট করা হয়েছে। একদিকে শুধুই সুখ, যেটার নাম জান্নাত, অন্যদিকে শুধুই দুঃখ, যার নাম জাহান্নাম। আমরা কোথায় যাইতে চাই? আমরা কোথায় যাইতে চাই? সুতরাং আজকের হাফেজে কোরআন যারা এসেছেন এবং তাদের অভিভাবকরা যারা এসেছেন, প্রত্যেকের উদ্দেশ্যে আরেকটু কথা বলতে চাই। আমরা তো জানি যে সন্তানটাকে হাফেজ বানালে কিয়ামতের দিন তার মাতা পিতার মাথায় নূরের মুকুট পরানো হবে, যার উজ্জ্বলতার সামনে সূর্য চন্দ্রের কোনো মূল্যই থাকবে না, ঠিক কিনা বলেন? আচ্ছা, খুব ভালো কথা। আবার দেখুন, আমরা আরেকটি হাদিস জানি, যদি রাসূলের যে সুন্নাহগুলো আজকে অপসারিত হয়েছে, আমাদের ভিতরে প্রচলন নেই, এগুলা যদি আমরা জারি করি তাহলে 100 শহীদের সওয়াব পাবো, এরকম জানি না? বন্ধুগণ, হাদিস আসলে ঠিকই আছে, আমাদের বোঝার ভুল। আমরা যখনই শুনি একটা মসজিদ বানালে তার জন্য আল্লাহ জান্নাতে কি বানাবেন? ঘর বানাবেন, আমরা দৌড়ালাম। কারা আগে থাকলো?
যারা হারাম ইনকাম করেন তারাই আগে থাকলো। দুর্নীতিবাজ বড় বড় নেতা, তারা হালালওয়ালাদের চাইতে অনেক বেশি দান করে ফেললো। ইমাম সাহেবানরাও বুক ফুলিয়ে তাদের নাম উচ্চারণ করলো, অথচ রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, কষ্ট করা মানুষগুলি 10 টাকা দিয়ে মাথা নিচু করে রইল। ঠিক কিনা বলেন? ওদের জন্য দোয়া অনেক লম্বা হয়, আর এই গরিব মানুষের জন্য লম্বা হয় না দোয়া। এক রিক্সাওয়ালা একদিন নেতার বাড়িতে মিলাদ পড়ে দেখছে এই ইমাম সাহেব কান্দে দোয়া করে এবং অনেক লম্বা দোয়া করে, সুতরাং একে যদি আনতে পারি তাহলে আমার মা বাপ সরাসরি জান্নাতে যাবে। ওরে দাওয়াত দিয়ে রিক্সাওয়ালা আনছে। এই রিক্সাওয়ালার এখানে এসে 3, 4, 5 মিনিটেই দোয়া শেষ। এখন ওই এমপি সাহেবের বাড়িতে তো আধা ঘন্টা দোয়া করছিল। রিক্সাওয়ালা বলছে, স্যার, হুজুর, বড় আশা করে আপনার আনছিলাম, এত অল্প সময় দোয়া শেষ করলেন। হুজুর বলছে, এই বেটা, এমপি সাহেব দিয়েছে 5000 টাকা আর তুই দিছিস 500 টাকা, তোর টাকার মতোই তো দোয়া হবে। বন্ধুগণ, এরকম চালাকি করলে হবে? আসলে হাদিস ঠিকই আছে, আমাদের বোঝার ভুল। যেমন এইসব সুন্নাগুলা জিন্দা করলে 100 শহীদের সওয়াব হবে। এটা কোন জামানায়? এই আখিরি জামানায়। কারণ রাসূলের মহান আদর্শ দুনিয়ার দিকে দেখে যে ভিলেনরা আজকে দেশ চালায়, রাষ্ট্র চালায়, পৃথিবী চালায় নেতার নামে, এরা আসলে ভিলেন। এদের আদর্শে সয়লাব সারা দুনিয়া। এখানে আপনি কোন সুন্নাহকে যদি জিন্দা করেন তাহলে আপনাকে একবার না 100 শাহাদাতের মুখোমুখি হতে হবে, ঠিক না? সুতরাং সোয়াব এমনি আসবে। আচ্ছা, মসজিদে টাকা দিলে জান্নাতে আপনার আমার জন্য ঘর তৈরি হবে, কথা ঠিকই আছে, কিন্তু হারাম টাকায় দিলে হবে? হবে না। তাহলে রুজি হালাল করতে হবে। এটা আমাদের বোঝার ভুল। বন্ধুগণ, আমাদের আসলে বুঝে নিতে হবে রাসূলের কিয়ামত নিয়ে যেসব হাদিস আছে যে এইগুলা হবে, লোকেরা মনে করে এগুলো তো হবেই, তাহলে আর কি করব। না, রাসূলের যে দূরদৃষ্টি ছিল, যে দূরদৃষ্টি আল্লাহ পাক তাকে দিয়েছিলেন, তার দ্বারা তিনি এগুলা বলেছেন যাতে আমরা সতর্ক হতে পারি, সাবধান হতে পারি, হতাশা যেন আমাদের পেয়ে না বসে, তাহলে আর কি হবে, এ অন্যায় তো হবেই। বন্ধুগণ, রসুল বলেছেন বলে হবে না, রাসূল বলেছেন বলে হবে না, বরং এগুলা আমরাই এগুলা ঘটাতে যাব, সেই জন্য এটা হবে। এই জন্য আমাদের সাবধান হতে হবে। তো বন্ধুগণ, আমাদের বোঝার অনেক ভুল আছে। আচ্ছা, এবার আমি আপনাদেরকে আরেকটি ঘটনা শোনাই, যাতে হাফেজে কোরআনরা শুধু কোরআন মুখস্থ করে যেন দায়িত্ব শেষ না করেন, এই কোরআনের স্বাদ কি, এর মজা কি, এটা বুঝতে হবে। কেউ শুনলো নারিকেল খুব মজা, কিন্তু সে নারিকেলের উপরের খোসা যদি চাবায় সে মজা পাবে? ভিতরটা ভেঙে তো খাইতে হবে। তো বন্ধুগণ, কোরআনের চাইতে মজা তো কিচ্ছু নাই, এটা তো আল্লাহর বাণী, এর থেকে মজা কি হতে পারে? তো বন্ধুগণ, আপনারা জানেন আজ থেকে হাজার বছর আগে প্রায় হযরত আব্দুল্লাহ বিন মুবারক রাহমাতুল্লাহ আলাইহি, তিনি জলিলুল কদর একজন আলেম দ্বীন ছিলেন, সাহেবে ইলম ছিলেন, মুহাদ্দিস মুফাসসির ছিলেন। আমাদের সবার পক্ষ থেকে একজন আজানের জবাব দিয়েন। আমি সময় নষ্ট করতে চাচ্ছি না, যে জন্যে একটু দ্রুত করি। তো তিনি তার নাম জানে না এমন কোনো আলেম পৃথিবীতে নাই। আচ্ছা, তো তিনি হজে গেছিলেন। তিনি এত বড় আলেম, তিনি যেখানে বাস করতেন, যখন তিনি সেই এলাকা ছেড়ে অন্যত্র চলে গেলেন, তখন এলাকার আলেমেরা তার জন্য কবিতা রচনা করেছিল তার স্মরণে। ইযা সার আব্দুল্লাহ বিন মারউ লাইলাতান সারা আনহা নূরহা ওয়া জামালুহা। আব্দুল্লাহ যখন চলে গেল, আমাদের মনে হলো আমাদের এলাকার সৌন্দর্যই চলে গেল। ইযা যুকিরাল আখিয়ারু ফি বালদাতিন ফাহুম আনজুমুন ওয়া আনতা হিলালুহা। আমাদের ওলামারা ছিলেন আকাশের তারার মতো, আব্দুল বিন মুবারক ছিলেন আকাশের চাঁদের মতো, পূর্ণিমার চাঁদের মতো। বলেন সুবহানাল্লাহ। তিনি হজে গিয়েছেন, হজ শেষ, এবার তিনি কাবার দিকে আসছেন। কারণ এরা আল্লাহওয়ালা, আল্লাহ প্রেমিক, এরা কাবাকে নিরিবিলি পেতে চায়। তো কাবার কাছে এসে দেখেন কাবার ছায়ায় একজন মহিলা মতো কেউ যেন চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে। তো তিনি চিন্তা করলেন, এই সময় এখানে কোনো মহিলা তো থাকার কথা না। দেখুন, ইসলামী শিক্ষা ব্যবস্থা যদি ঠিক থাকে, কোরআন ভিত্তিক শিক্ষা ব্যবস্থা যদি কায়েম হয়, তাহলে মানুষ শুধু কোরআনের একটু একটু সূরা শেখে না, তারা কোরআন তাদের কলিজায়, রক্তবিন্দুতে, চিন্তা চেতনায় কিভাবে মিশে যায়, যে নারী পর্যন্ত কোরআন দিয়ে কথা বলে। বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ, তিনি কাবার কাছে এলেন, এসে যখন দেখলেন মহিলা মতো মনে হয়, যে কিভাবে তিনি বুঝবেন এ কি মারা গেল না কি রহস্য, তখন তিনি তাকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। সালামের জবাব ওয়া আলাইকুম সালাম না হয়ে মহিলা সূরা ইয়াসিনের 58 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করে সালামের জবাব দিলেন, সালামুন কাউলাম মির রাব্বির রাহিম, পরওয়ারদিগারের পক্ষ থেকে তোমার উপরে শান্তি বর্ষিত হোক। হযরত আব্দুল্লাহ বিন মুবারক জগৎ বিখ্যাত আলেম দ্বীন, তিনি এরকম জবাব কখনো শোনেন নাই। তিনি তখন অবাক হয়ে বলছেন, আম্মা, হজ শেষ, সবাই বাড়ি চলে যাচ্ছে, আপনি এখানে পড়ে আছেন কেন? তখন ওই মহিলা কোরআনে কারীমের সূরাতুল আরাফের 186 নম্বর আয়াত থেকে এ প্রশ্নের জবাব দিচ্ছে, মাইয়ুদলিলহু ফালা হাদিয়ালা। আল্লাহ যদি কাউকে গোমরা করেন, তুমি তার জন্য কোনো পথ পাইতে পারো না। অর্থাৎ আমি পথ হারিয়ে ফেলেছি, এখন আমাকে আর কে পথ দেখাবে, আমি যাব কই? হযরত আব্দুল্লাহ প্রশ্ন করছেন, আম্মা, কতদিন থেকে পথহারা অবস্থায় পড়ে আছেন? ওই মহিলা তখন কোরআনে কারীমের সূরা মারিয়ামের 10 নম্বর আয়াত তেলাওয়াত করে এ প্রশ্নের জবাবও দিলেন, সালাসা লায়ালিন সাউইয়া, 3 রাত 3 দিন চলে গেল, আমি পথ হারা অবস্থায় পড়ে আছি। হযরত আব্দুল্লাহ বিন মুবারক প্রশ্ন করছেন, আম্মা, 3 দিন হয়ে গেল, 3 রাত হয়ে গেল, ক্ষুধা লাগলে আপনি কি খান? এ প্রশ্নের জবাবে মহিলা কোরআনে কারীমের সূরাতুশ শুআরা এর 79 নম্বর আয়াত থেকে তেলাওয়াত করে এ প্রশ্নের জবাবও দিলেন, আল্লাযী হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন, তিনি আল্লাহ যিনি আমার পানাহারের বন্দোবস্ত করেন। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ প্রশ্ন করছেন, আম্মা, আপনি কি নাকি খেয়েছেন? আমার কাছে খাবার আছে, এই খাবারটুকু খান। মহিলা খাবারের দিকে তাকিয়ে বলছে, সূরাতুল বাকারার 187 নম্বর আয়াত থেকে তেলাওয়াত করে অসম্মতি জানালেন, সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল, সন্ধ্যা হওয়া পর্যন্ত তোমরা রোজাকে পূর্ণ করো। অর্থাৎ মহিলা বলতে চাইলেন, আমি রোজা রাখছি, সন্ধ্যার আগে আমি কিছু খাবো না। কি অবাক কাণ্ড! হযরত আব্দুল্লাহ বলছেন, আম্মা, এটা তো ফরজ রোজা না, আপনি সফরে আছেন, সফরের হালতে ফরজ রোজাও তো বাদ দেওয়া যায়, কি নাকি খেয়েছেন, এই খাবারটুকু খান না। মহিলা পুনরায় আপত্তি জানালেন সূরা বাকারার 184 নম্বর আয়াত থেকে, ওয়ান তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এরপরও যদি তোমরা রোজা রাখো তবে আল্লাহ তোমাদেরকে পুরস্কৃত করবেন, সুতরাং তোমার খাবারের লোভে আমি রোজা ভাঙবো কেন? হযরত আব্দুল্লাহ চিন্তায় পড়ে গেলেন, এত বড় আলিম হয়ে আমি মাতৃভাষায় কথা বলি, আর এই মহিলা কোরআন থেকে কথা বলে, কি আশ্চর্য কথা। তিনি প্রশ্ন করলেন, আম্মা, আপনার বাড়ি কোথায়? মহিলা কোরআনে কারিমে সূরা বানী ইসরাইলের প্রথম আয়াতটা তেলাওয়াত করে বাড়ির লোকেশন বলে দিল, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, পবিত্র সেই সত্তা যিনি তার বান্দাকে সফর করিয়েছিলেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত। এ কথার মাধ্যমে তিনি বলতে চাইলেন, আমি কাবা শরীফ এসেছিলাম হজ করার জন্য, বাড়ি আমার মসজিদুল আকসার কাছে জেরুজালেমে। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ তখন বিনয়ের সাথে বলছেন, আম্মা, আপনি যদি মানে তিনি চিন্তা করলেন, এত বড় একটা বিদুষী মহিলা এইভাবে রাস্তায় ফেলে যাওয়া ঠিক হবে না, আমি তার দিনী ভাই, সে আমার দিনী বোন, তার হক আদায় করা আমার দায়িত্ব। তাই তিনি বলছেন, আম্মা, আপনি যদি রাজি হন আমি আপনাকে আমার উটের উপরে করে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসি। এই মহিলা এই প্রশ্নের জবাবে সূরা বাকারার 197 নম্বর আয়াতে কারিমা থেকে তেলাওয়াত করে সম্মতি জানালেন, ওয়ামা তাফআলু মিন খায়রিন ইয়ালামুল্লাহ, এটা ভালো কাজ, এটা যদি করো মানুষের উপকার করা, আল্লাহ তোমারে পুরস্কৃত করবেন যদি তুমি আমারে বাড়ি পৌঁছাও। মুহাদ্দিস উঠে এনে দিলেন। মহিলা উটের উপরে উঠতে যাচ্ছেন, হঠাৎ করে মহিলা এত সতর্ক, তাকিয়ে দেখেন মুহাদ্দিস অবাক বিস্ময়ে তার পানে তাকিয়ে আছেন। হযরতে আব্দুল্লাহকে লক্ষ্য করে মহিলা সঙ্গে সঙ্গে সূরা নূরের 30 নম্বর আয়াতে কারিমাকে থ্রো করলেন তার দিকে, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। ও নবী, মুমিন পুরুষদেরকে বলুন ওরা যেন পরনারী থেকে নিজেদের দৃষ্টিকে নিম্নগামী করে। হযরত আব্দুল্লাহ লজ্জায় শরমে চোখ নামালেন যে হায় হায়, আমি কি করলাম। এরপরে উটের পিঠে মহিলা বসলেন। এরপরে হযরত আব্দুল্লাহ বিন মুবারক উটের দড়ি টানতে টানতে যাচ্ছে জেরুজালেমের পথে, কিন্তু মনটার ভিতরে গিয়ে যে এত বড় আলিম হয়ে, হাফেজে কোরআন হয়ে, হাদিসের পণ্ডিত হয়ে আমি পারি না এইভাবে কথা বলতে, আর মহিলা এইভাবে কথা বলে, দেখি তো তার মাতৃভাষায় বলতে পারি কিনা। হযরত আব্দুল্লাহ বলছেন, আম্মা, আপনার কি কোনো সন্তানাদি আছে নাকি? মহিলা কোরআনে কারীমে সূরাতুল কাহাফের 46 নম্বর আয়াত থেকে তেলাওয়াত করে এটাও বলল, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, সন্তান এবং ধনসম্পদ এটা দুনিয়ার জীবনের সুখ ও সৌন্দর্য, সুতরাং এর থেকে আল্লাহ আমাকে বঞ্চিত করেন নাই, অর্থাৎ সন্তানাদি আছে। হযরতে, আপনারা কি আমার কথা শোনেন? তাহলে আমি একটা বিষয় আলোচনা করছি, এখন এটা হঠাৎ করে বন্ধ করে দেবো, এটা কি হয়? আমি তো জানি, আমি জানি, সুতরাং এটা অযথা ডিস্টার্ব করেন না। কি বলছে এটা শোনেন বন্ধুগণ। সুতরাং তিনি বলছেন, এইবার হযরত আব্দুল্লাহ প্রশ্ন করছেন, আম্মা, সন্তানদের নামগুলা কি? এই যে আমরা যে হাবিজিবি নাম রাখি, এইগুলা তো কোরআন শরীফে পাবে না, কিন্তু ওই মহিলা আগে থেকেই তা ঠিক করে রেখেছে। ওই মহিলা যথাক্রমে কোরআনে কারীমে সূরা মারিয়াম, সূরা নিসা এর 12 নম্বর আয়াত, 125 নম্বর আয়াত, 164 নম্বর আয়াত থেকে সন্তানদের নাম বলে দিল। ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা। ইয়াহিয়া, ইব্রাহিম, মুসা, এটা হলো আমার সন্তানদের নাম। হযরত আব্দুল্লাহ সর্বশেষ প্রশ্ন করলেন, আম্মা, আমি আপনাকে যে প্রশ্নই করি তার জবাব কোরআন থেকে দেন, তার কারণ কি? মহিলা সূরা কাফের 18 নম্বর আয়াত থেকে জবাব দিচ্ছেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানুষ যে কথাই বলুক ফেরেশতারা তা লিখে রাখে। সুতরাং মুহাদ্দিস, আমি এমন কথা বলছি, আমার কথা থেকে কোনো গুনাহ তো লেখা যাবেই না, বরং আমার কথার প্রতিটি অক্ষরে অক্ষরে 10 10 করে নেকি লেখা লাগবে। সুবহানাল্লাহ। আর কোনো কথা হলো না। ইতিমধ্যে তিনি পৌঁছে গেলেন, উট থেকে বুড়ি নামলেন, ছেলে তিনজন ছুটে এসেছে, মা অনেকদিন পর বাড়িতে এসেছে। ছেলেদেরকে দেখে মহিলা নিজের আঁচল থেকে কয়েকটা রৌপ্য মুদ্রা ছেলেদের হাতে দিয়ে সূরা কাহাফের 21 নম্বর আয়াতটা তেলাওয়াত করে দায়িত্ব দিলেন, ফাবাসু আহাদাকুম বিওয়ারিকিকুম হাযিহি ইলাল মাদিনা, তোমরা শহরে যাও, বাজারে যাও, ওখান থেকে উত্তম খাবার কিনে আনো। এরপরে আনলো, মহিলা নিজ হাতে সাজিয়ে একটা সুন্দর প্লেটে মুহাদ্দিসের সামনে দিলেন। সামনে দিয়ে কুরআনে কারীমে সূরা হাক্কাহ এর 24 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করে খাওয়ার জন্য বললেন, কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। বিগত দিনে মেহমান তুমি আমার জন্য যা করেছো, বিনিময়ে খাবারটুকু খাও। হযরত আব্দুল্লাহ বিন মুবারক খেতে লাগলেন, বুড়ির সাথে কথা বলার মতো সাহস রইল না। ছেলেদেরকে প্রশ্ন করলেন, ও ছেলেরা, তোমাদের আম্মা জান কতদিন এইভাবে কোরআন থেকে কথা বলে? ছেলেরা বলছে, মুহাদ্দিস, আমাদের আম্মা জান 1 বছর না, 2 বছর না, বিগত 40 বছরের মধ্যে কোরআন ছাড়া একটা কথাও বলে নাই। আল্লাহু আকবার। বন্ধুগণ, আপনারা সারাদিন কষ্ট করেছেন, আমি নিজেও অসুস্থ, আমি সময় নষ্ট করব না। সবার কাছে দোয়া চেয়ে দোয়া করে শেষ করছি। আল্লাহ পাক এই প্রতিষ্ঠানকে কিয়ামত পর্যন্ত কামিয়াবি দান করুন, আমরা বলি আমিন। উত্তরোত্তর এর জ্ঞান গরিমা, এর যোগ্যতা, এর গ্রহণযোগ্যতা যেন বাড়ে, সকলে যেন তাদের মন থেকে হিংসা, বিদ্বেষ, সংকীর্ণতা ভুলে এই প্রতিষ্ঠানের জন্য নিজের মনে করে আন্তরিকভাবে যেন তারা সবাই দ্বীনের সেবায় উদ্বুদ্ধ যেন হয়। আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করুন, আমরা বলি আমিন। সর্বশেষ আমার জন্য দোয়া করবেন, আমার ভাইদের জন্য দোয়া করবেন, আমার দায়িত্বশীলদের জন্য দোয়া করবেন। আপনাদের এমনকি সব থেকে বড় কথা হলো মাসুক ভাইয়ের জন্য দোয়া রাখবেন, তার খেদমত যেন আল্লাহ কবুল করুন, আমিন। আমিও দোয়া করছি আল্লাহ পাক সবাইকে কোরআনের হক আদায়ের তৌফিক দিন, আমরা বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।